গ্রেটফুল ভগবানের কাছে যে মা সমস্ত নাতি নাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন। কাছে যে মা সমস্ত নাতি নাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন। আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মা নিশ্চয়ই শান্তি পাবেন। বাবা অনেকদিন আগেই চলে গেছেন, মা গত হলেন, কিন্তু মা আমাদের রেখে গেলেন আরো নিশ্চয়ই ভালো কিছু করে থাকার জন্য। আমি সবাইকে আমার সবাই প্রণাম করো, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মার জন্য সবাই প্রার্থনা করেছেন এবং তোমরা যারা আজকে এসছো সবাই আমার মার জন্য প্রার্থনা করেছো, তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ। আর যারা মার জন্য এত কিছু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের প্রশাসন থেকে, আমাদের মুখ্যমন্ত্রী থেকে, তার সমস্ত সবাই যারা মাকে এত সাহায্য করেছেন তাদের জন্য আমি অনেক অনেক তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর একটা কথা বলতে চাই যে মা যারা হারিয়েছেন তারা তো তার বেদনা জানেন, আর যাদের মা আছেন তারা যেন মাকে খুব যত্ন করে রাখে। Thank you. Thank you, thank you.
এই সময় তো আহ, সবারই আহ, মনের অবস্থা ঠিক নেই, ওই তারই মধ্যে তো সবাইকেই যেতে হবে। আর মিম্মা ভীষণ আহ, কষ্ট পাচ্ছিলেন, অনেকদিন হসপিটালে ছিলেন। We have been dealing with this. Um, at this time, we can ask for all of your prayers and all of your wishes that she goes to her heavenly abode. Uh, she blesses us all. That's all I can say.
জীবনের সবচেয়ে টাফেস্ট মোমেন্ট। মাকে হারানোর থেকে বড় তো আর দুঃখের কিছু হতে পারে না। মাকে হারানো, সেটা সেই পরিস্থিতি, সেই সিচুয়েশনের সাথে ডিল করা, এটা যার উপর দিয়ে যায় সেই বোঝে। ওনার সাথে আমার একটা খুব ভালো স্মৃতি রিসেন্টলি আছে। আমরা একটা আউটডোর করেছিলাম দেরাদুনে প্রায় এক মাস। সে আউটডোরে ওনার সাথে আমার গল্প গুজব আড্ডা চলতো। ঋতু মাঝে মধ্যেই বেরিয়ে যেত এক দুদিনের জন্য এদিক ওদিক, আমি অ্যাটেন্ড করতাম, থাকতাম শুটিংয়ের ফাঁকে ফাঁকে। তো সেই স্মৃতিগুলো নিয়ে এখন নাথিং বাট মেমোরিজ রিমেইনস, সেই স্মৃতিগুলোই রয়ে গেল আর কি। ওনার আত্মার শান্তি কামনা করি।
মানে আমার একটা ট্রমা আছে, মানে সবারই বোধহয় আছে শ্মশানের ট্রমা, আমারও আছে, মা বাবা পার্থ, তো সেই জন্যে কিন্তু তবুও আমার মনে হয়েছে যে মানে বন্ধুর এত বড় লসে ওর পাশে থাকাটা আমার মনে হয়েছে আমার জরুরি।